আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য রমজান স্পেশাল একটা ডিমের চপ নিয়ে হাজির হয়ে গেছি। চাইলে মাঝে মধ্যে বিকেলের স্ন্যাক্স হিসেবেও কিন্তু বানিয়ে খেতে পারেন। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে তিনটি সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী ডিম নিয়ে নিতে পারেন, কম বা বেশি। এরপর একটা গ্রেটারের সাহায্যে আমি ডিমগুলোকে গ্রেট করে নেব। আমি সবগুলো ডিম একইভাবে গ্রেট করে নিয়েছি। আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বাকি কিছু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি। একদম চিকন করে কেটে নেওয়া একটা টমেটো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। এরপরে আমি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এখানে দিয়ে দিচ্ছি। আপনি ঝাল খেতে পছন্দ না করলে এটা স্কিপ করতে পারেন। এরপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এরপর জিরার গুঁড়াও দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ বেসন ইউজ করেছি। আপনারা কিন্তু চাইলে এখানে বেসনের পরিবর্তে চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে কচলে সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু এটা মাখানো হয়ে গেছে। এবার আমি চপের মতো করে শেপ দিয়ে নিব। পরিমাণ মতো হাতে নিয়ে সেটাকে প্রথমে গোল করে নিতে হবে। আমার দেখানো পদ্ধতিতে এভাবে একটু ভালো করে করে নিতে হবে যাতে করে এটা খুলে না যায়। এরপর দুই হাতের তালুতে রেখে হালকা করে প্রেস দিয়ে এরকম শেপ করে নিতে হবে। আশা করছি আপনারা প্রসেসটা বুঝতে পেরেছেন। আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অল্প একটু প্রেস করলে কিন্তু সুন্দর একটা শেপ চলে আসবে। আমি সবগুলো চপ একইভাবে বানিয়ে নিব। দেখুন আমার কিন্তু সবগুলো চপ বানানো হয়ে গেছে। এবার এই চপটা বানানোর জন্য আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্ট রেডি করে নিব। একটা মিক্সিং বোলে আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ। এরপরে নর্মাল পানি দিয়ে এটাকে আমি একটা গোলা তৈরি করে নেব। গোলাটা এমনভাবে রেডি করতে হবে যেন এর মধ্যে কোনো লাম্পস থেকে না যায়। প্রয়োজন অনুযায়ী অল্প অল্প পানি অ্যাড করে আমি গোলাটা রেডি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার গোলাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এই গোলাটাকে সরিয়ে রেখে আমি আরও একটা প্লেট নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি। এক্ষেত্রে এই লম্বা সেমাইটা ইউজ করলে কিন্তু ভালো হয়। আমি সেমাইটাকে হাত দিয়ে গুঁড়া করে নিচ্ছি। দেখুন এটা কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এক্ষেত্রে আপনারা কিন্তু সেমাইয়ের পরিবর্তে ব্রেড ক্রাম্বও ইউজ করতে পারেন, কিন্তু বিকল্প একটা পদ্ধতি আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য আজকে সেমাই দিয়ে এটা বানিয়ে নিচ্ছি। এবার আমি চপটা প্রিপেয়ার করে নিব। প্রথমে একটা চপ হাতে নিয়ে ময়দার যে গোলাটা আছে এর মধ্যে চুবিয়ে নিতে হবে।
চপটাকে আমি দুই পাশ থেকে ঘুরিয়ে খুব ভালোভাবে চুবিয়ে নিয়েছি আর এরপরে সেমাইয়ের গুঁড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে সেমাইয়ের গুঁড়াটাকে চপের চারদিকে খুব ভালোভাবে কোটিং করে নিতে হবে। প্রসেসটা কিন্তু খুবই ইজি, আশা করছি আপনারা এটা খুব সহজেই করে নিতে পারবেন। দেখুন চপটা কিন্তু রেডি হয়ে গেল খুব ইজিলি। আমি আরও একটা চপ আপনাদের বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি ময়দার গোলার মধ্যে এটাকে চুবিয়ে নিব আর এরপরে সেমাইয়ের গুঁড়ার মধ্যে কোট করে নিব। আশা করছি চপটা প্রিপেয়ার করে নেওয়ার প্রসেসটা আপনারা বুঝতে পেরেছেন। আমি এই সেম ওয়েতে সবগুলো চপ প্রিপেয়ার করে নেব। দেখুন আমার কিন্তু সবগুলো চপ বানানো হয়ে গেছে। এটা এখনই দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? এখন আমরা এগুলোকে ফ্রাই করে নেব। চুলায় প্রথমে একটু বেশি পরিমাণ তেল আমি গরম করে নিয়েছি আর এরপরে এক এক করে চপগুলো দিয়ে দিচ্ছি। এই চপগুলোকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই চপটা ভাজা হয়ে যাবে। এক পাশে ভাজা হয়ে যাওয়ার পর আমি চপগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবার অপর পাশটাকেও সেম ওয়েতে ভেজে নেব। আমি সবগুলো চপ উল্টে দিয়েছি আর আবারও মিডিয়াম ফ্লেমে অপর সাইডটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই চপটা খেতে খুবই ক্রাঞ্চি হয় আর ভেতর থেকে খুবই সফট। আর এখানে ইউজ করা সবগুলো ইনগ্রিডিয়েন্টের সংমিশ্রণে এটার টেস্ট কিন্তু অনেক গুণে বাড়িয়ে দেয়। আমার চপগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যতটুকু সম্ভব তেল ঝরিয়ে সবগুলো চপ উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার স্পেশাল dim chop. রমজানে ইফতার কিংবা বিকালের স্ন্যাক্সে কিন্তু আপনারা এই আইটেমটা চাইলে অনায়াসেই রাখতে পারেন। এই চপটা উপর থেকে অনেক বেশি ক্রাঞ্চি হয়। মুচমুচে স্বাদের এই dim chop খেতে যে কেউ পছন্দ করবে। তাই দেরি না করে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।